মালদার পান্ডুয়ায় ঐতিহ্যশালী আদিত্যনাথ মন্দির পুনরুদ্ধার নিয়ে রাজ্যসভায় সরব হয়েছেন বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। তার আরো মন্তব্য, এর আগে বাইরের শাসকরা রাজ্যের একাধিক পুরনো ইতিহাস বিজড়িত মন্দির ধ্বংস করেছে, আর বর্তমানে একটি বিশেষ সম্প্রদায়ের মানুষ নির্দিষ্ট দিনে আদিত্যনাথ মন্দিরে হামলা চালাচ্ছে। শমীকের আরো মন্তব্য, বর্তমানে আদিত্যনাথ মন্দিরকে আদিত্যনাথ মসজিদ বলে সারা বিশ্বে প্রচার করা হচ্ছে। এরপরেই কেন্দ্র সরকার এবং আর্কিওলজি সার্ভে অফ ইন্ডিয়াকে তার অনুরোধ, ওই জায়গায় সমীক্ষা চালিয়ে হিন্দুদের আদিনাথ মন্দির রক্ষা করা হোক, কারণ এই মন্দির ভারতের ঐতিহ্য এবং সংস্কৃতির ধারক ও বাহক, তাই যে করেই হোক রক্ষা করা হোক।
যে কোনো মূল্যে স্যার আদিনাথ মন্দিরকে রক্ষা করতে হবে। এর ভেতরের মধ্যে শিবলিঙ্গ, যোনিপীঠ, হিন্দু ধর্মের বিভিন্ন প্রতীক এখানে অবশিষ্ট আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, একটি সম্প্রদায়ের মানুষ নির্দিষ্ট কয়েকটি দিনে গিয়ে তার উপরে পাথর ছুঁড়ে মারছে। ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গের একটি প্রাচীন ঐতিহ্য, যা হাজার বছরের ইতিহাসকে বহন করে নিয়ে যাচ্ছে। বিদেশি আক্রমণকারীরা পশ্চিমবঙ্গের মধ্যে ঢুকে যে হাজার হাজার মন্দির ধ্বংস করেছে, তার মধ্যে আদিনাথ মন্দির অন্যতম, যেটাকে আজকে আদিনা মস্ক বলে সারা পৃথিবীর সামনে কেউ তুলে ধরতে চাইছেন।